নমস্কার, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। ভোটের ফলপ্রকাশের পর দেশবাসীকে ধন্যবাদ জানিয়ে পোস্ট করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের ইতিহাসে অভূতপূর্ব ফল হয়েছে, দেশবাসীর আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে নতুন সংকল্প নিয়ে এগোবে বিজেপি। এক্স হ্যান্ডেলে কথা লেখেন তিনি। তিনি লেখেন, জনতাকে এই আশীর্বাদের জন্য অসংখ্য ধন্যবাদ। গত এক দশক ধরে যে উন্নয়নমূলক কাজ চলেছে তা ভবিষ্যতেও জারি থাকবে, এই আশ্বাস রইল। কার্যকর্তাদেরও তাদের কঠোর পরিশ্রমের জন্য অসংখ্য ধন্যবাদ। তাদের অনন্য অবদানকে সম্মান জানাতে কোনো শব্দই যথেষ্ট নয়। আজ হাই ভোল্টেজ বুধবার, কে সরকার গড়বে তা ঠিক করতে আজ বৈঠকে বসছে একদিকে এনডিএ জোট, অন্যদিকে ইন্ডিয়া জোট। দিল্লিতে হতে চলেছে এই বৈঠক। সেই বৈঠকে যোগ দিতে একদিকে যেমন আসছেন বিহারের মুখ্যমন্ত্রী তথা এনডিএ এর শরিক নীতিশ কুমার, অন্যদিকে ইন্ডিয়া জোটের বৈঠকে যোগ দিতে আসছেন তেজস্বী যাদব। ঘটনাচক্রে একই বিমানে দিল্লিতে বৈঠকে যোগ দিতে আসছেন দুই নেতা, জানিয়ে ইতিমধ্যে শুরু হচ্ছে জল্পনা। রাজনৈতিক মহলে চর্চা শুরু হচ্ছে, বিমানেই নীতিশকে বুঝিয়ে ইন্ডিয়া জোটমুখী করার চেষ্টা করতে পারেন তেজস্বী। অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরবর্তী দিন বুধবার বৈঠকে বসল কেন্দ্রীয় মন্ত্রিসভা। বুধবার সকালে সাতটা রীতিমতো লোক কল্যাণ মার্গে বৈঠকে বসে কেন্দ্রীয় মন্ত্রিসভা। এই বৈঠকে সপ্তদশ লোকসভা ভেঙে দেওয়া প্রস্তাব করা হয়েছে। একই সঙ্গে জানা যাচ্ছে, আগামী আটই জুন তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি ওই দিনই এনডিএ সরকার গঠন হতে পারে। টানা তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী হতে চলেছেন নরেন্দ্র মোদী। অষ্টাদশ লোকসভা নির্বাচনে বিজেপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না পেলেও এনডিএ জোটের সুবাদে দেশের প্রধানমন্ত্রী হতে চলেছেন মোদী। তার প্রধানমন্ত্রী হওয়া যখন একেবারে নিশ্চিত, তখন তাকে শুভেচ্ছা জানালেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। শুভেচ্ছা পাওয়ার পর জর্জিয়া মেলোনিকে ধন্যবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোটের ফল ঘোষণার পরই বিজেপি নেত্রীর বাড়িতে চড়া হয়ে মারধর করার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। আটকাতে গেলে আক্রান্ত হন বিজেপি নেত্রীর স্বামী এবং মা। ঘটনায় গুরুতর আহত অসীম কুমার দাস এবং অনিতা সিনহা। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে ক্যানিং থানার দিঘির পাড় পঞ্চায়েতের কাঠপোল এলাকায়। ভোটের ফল ঘোষণার পরই সামনে আসছে ভোট পরবর্তী হিংসার ছবি। মধ্যমগ্রামে প্রায় দশ থেকে বারোটি বাড়িতে ভাঙচুর করা হয়েছে। শুধুমাত্র তাই নয়, ভাঙা হয়েছে বিজেপির কার্যালয়। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। অভিযোগ, হাতে লোহার রড, বাঁশ এবং বন্দুক নিয়ে এলাকায় তাণ্ডব চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, দাবি বিজেপির। যাদবপুরে বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলির পোলিং এজেন্টের সমীর মিস্ত্রির বাড়িতে হামলার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। পোলিং এজেন্টের বাড়ি ভাঙচুরের অভিযোগ সামনে আসছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। বুধবার দিল্লি লাজপত নগরে একটি চক্ষু হাসপাতালে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এক আধিকারিক সংস্থা পিটিআই কে জানিয়েছেন, আগুন নেভানোর জন্য দমকলের ষোলোটি ইঞ্জিন ঘটনাস্থলে পাঠানো হয়েছে। দিল্লি ফায়ার সার্ভিস অর্থাৎ ডিএফএস এক আধিকারিক জানিয়েছেন, এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সকাল সাড়ে এগারোটা নাগাদ আগুন লাগার খবর পাওয়া যায়। দমকল আধিকারিক জানিয়েছেন, আগুন নেভানোর কাজ চলছে। হাসপাতালটি নতুন দিল্লির লাজপত নগর এলাকার বিনোবাপুরী মেট্রো স্টেশনের কাছে অবস্থিত।
আসানসোল গুলিকাণ্ডে অভিযুক্ত জয়দেব মণ্ডলকে চার দিন সিআইডি হেফাজতের পর বুধবার আবারও আসানসোল আদালতে পেশ করা হলো। সূত্রের খবর, গত বছর অক্টোবর মাসের তিরিশ তারিখ এক ব্যবসায়ীকে লক্ষ্য করে তার গাড়িতে গুলি চালানোর ঘটনায় জয়দেব মণ্ডল সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। এরপর অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিলেন ব্যবসায়ী দীনেশ গোড়াই। সেই মামলায় মূল অভিযুক্ত জয়দেব মণ্ডলকে সিআইডি গ্রেফতার করে এবং আসানসোল আদালতে পেশ করে গত শনিবার। আর এরপর বিচারক চার দিনের সিআইডি হেফাজতের নির্দেশ দেন। হেফাজত শেষ হওয়ার পর পুনরায় বুধবার আসানসোল আদালতে পেশ করা হলো জয়দেব মণ্ডলকে। প্রধানমন্ত্রী হিসেবে শেষবারের জন্য ক্যাবিনেট বৈঠক করলেন নরেন্দ্র মোদী। সেখানে সপ্তদশ লোকসভার ভেঙে দেওয়ার নিয়ে আলোচনা হয়। এরপরে রাষ্ট্রপতি ভবনে পৌঁছে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন মোদী। পাশাপাশি সপ্তদশ লোকসভা ভাঙার আবেদন করেছেন তিনি। এরপরে একটি বিবৃতি দিয়ে রাষ্ট্রপতি ভবনের তরফে জানানো হচ্ছে, আগামী আটই জুন পর্যন্ত নরেন্দ্র মোদীকে দায়িত্ব পালন করার আর্জি জানিয়েছেন দ্রৌপদী মুর্মু। ফের জলপাইগুড়ি জেলায় ঝড়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হলো ধূপগুড়ির বেশ কয়েকটি এলাকা। এদিন ভোররাতে বিধ্বংসী ঝড়ে কারো রান্নাঘর সহ খাবার সামগ্রী তছনছ হয়েছে, তো আবার কারোর শোয়ার ঘরের ওপর ভেঙে পড়েছে গাছ। এমনই দৃশ্য দেখা গেল ধূপগুড়ির পুরসভার এক নম্বর ওয়ার্ড সংলগ্ন জঙ্গলিপাড়া সহ পূর্ব মাগুরমারি গ্রাম পঞ্চায়েতের বাইশশালা সহ বেশ কয়েকটি এলাকায়। গোটা এলাকার বিদ্যুৎহীন কিন্তু হয়ে পড়ে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে এবং খবর পেয়ে ইতিমধ্যেই বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এসে কাজে হাত লাগিয়েছে। তবে উত্তরবঙ্গে ফের ভারী ঝড় বৃষ্টি পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। ওড়িশা বিধানসভা নির্বাচনে ভরাডুবির পর ওড়িশার মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিলেন বিজু জনতা দল এর প্রধান নবীন পট্টনায়ক। বুধবার সকালে রাজভবনে পৌঁছান নবীন পট্টনায়ক। রাজ্যপাল রঘুবর দাসের কাছে মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফাপত্র জমা দেন তিনি। তিন দশক পর ইতিহাস গড়ার হাতছানি ভারতীয় ফুটবলের দলের কাছে। বৃহস্পতিবার বিশ্বকাপ কোয়ালিফাইং ম্যাচে যুব ভারতী ক্রীড়াঙ্গনে ভারত মুখোমুখি হবে কুয়েতের। আর এই ম্যাচ জিততে পারলে ভারতীয় ফুটবল পৌঁছে যাবে তৃতীয় রাউন্ডে। তবে এই ম্যাচের পরই ভারতের অধিনায়ক সুনীল ছেত্রী অবসর নেবেন। এই মুহূর্তে পয়েন্ট টেবিল চার ম্যাচে চার পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে ভারত। দীর্ঘ পনেরো বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপে বুধবার মুখোমুখি হচ্ছে ভারত ও আয়ারল্যান্ড। এর আগে এই দুই দলের শেষ সাক্ষাৎ হয়েছিল দু হাজার নয় সালে টি টোয়েন্টি বিশ্বকাপে। নিউ ইয়র্কে ভারতীয় সময় রাত আটটায় শুরু হবে খেলা। আইরিশদের বিপক্ষে এখনো পর্যন্ত সাতটি ম্যাচ খেলে সবকটিতেই জয় পেয়েছে ভারত। ঘোষণা হয়ে গেছে অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফল। এর মাঝেই বড় ঘোষণা বলিউডে। জানা যাচ্ছে বলিউডের পর্দায় আসতে চলেছে দেশের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার সুকুমার সেনার জীবনী। সিদ্ধার্থ রয় কাপুরের হাত ধরে বড় পর্দায় উঠে আসবে সুকুমারের বায়োপিক। যদিও কে হবেন পর্দার সুকুমার তা এখনো জানা যায়নি। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের Ritam বাংলার ফেসবুক পেজ এবং Ritam বাংলার ইউটিউব চ্যানেল। আর গুগল প্লে স্টোরে গিয়ে অবশ্যই ডাউনলোড করুন Ritam অ্যাপ।